নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে প্রতিটা ভিডিওতেই বলছি যে প্রতিনিয়ত কোনো না কোনো কিছু খবর প্রতিটা রাশির বিষয়ে উঠে আসতেই থাকে। তাই আবারও কিন্তু সিংহ রাশির সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য জ্যোতিষশাস্ত্র জানিয়েছে, তো সেটাই আপনাদের কাছে তুলে ধরব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন আর লাইক করবেন আর শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। দেখুন, জুনের শুরুতেই মঙ্গল কিন্তু গোচর করবে। দারুণ সাফল্য এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র শুনুন। মঙ্গল গ্রহ জুনে মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে। মঙ্গল গ্রহের রাশি পরিবর্তনের কারণে রুচক রাজযোগ তৈরি হবে, যা অনেক রাশির জন্য ভাগ্য খুলে যেতে চলেছে। তাদের ঘুমন্ত ভাগ্য কিন্তু জেগে উঠতে পারে। তবে 9টি গ্রহের মধ্যে মঙ্গলকে গ্রহের অধিপতি বলা হয়। তিনি মেষ ও বৃশ্চিক রাশির অধিপতি। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে ভূমি, সাহস, বীরত্ব এবং রক্তের কারক হিসাবে বিবেচনা করা হয়। তাই যখনই মঙ্গল তার রাশি পরিবর্তন করে, তখন এই অঞ্চলগুলিতে একটি বিশেষ প্রভাব দেখা যায়। জুনের 1 তারিখ 2024 দুপুর 3:51 মঙ্গল তার নিজস্ব রাশি মেষ রাশিতে প্রবেশ করবে এবং 12ই জুলাই পর্যন্ত এখানে থাকবে। তবে মঙ্গলের গোচরে অনেক রাশির জন্য উপকারী প্রমাণিত হবে। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকারা বাম্পার সুবিধা পাবেন। প্রথমে বলবো এই সিংহ রাশির জাতক জাতিকাদের কথা। সিংহ রাশির জাতক জাতিকারা মন দিয়ে শুনবেন। আর একটি কথা আপনাদেরকে বলে দিই যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনার খারাপ সময় যেতে পারে। অন্যজনার ভালো সময় যাচ্ছে, আপনার খারাপ সময় যেতেই পারে। তাই এটা নিয়ে চিন্তিত হবেন না। মঙ্গলের গোচরে সিংহ রাশির সম্পর্কে বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে শুনুন। 1 জুন মঙ্গল সিংহ রাশির জাতক জাতিকাদের নবম ঘরে প্রবেশ করবে। আপনি পুরনো বিনিয়োগ এবং পৈতৃক সম্পত্তি থেকে সুবিধা পাবেন। ভাগ্য আপনার পাশে থাকবে। যারা চাকরির সমস্যায় ভুগছেন তারা ভালো চাকরির সুযোগ পাবেন। ব্যবসা ও চাকরিতে উন্নতি ও সাফল্যের জন্য বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে, যারা সফল হবে। স্বাস্থ্য আগের থেকে ভালো থাকবে আপনার। এবং এই সিংহ রাশির জন্য কিন্তু সম্পদ বৃদ্ধি এবং আপনার কোষাগার বৃদ্ধি করবে এই মঙ্গল গোচরের ফলে। আপনি যদি আপনার ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যাংক থেকে ঋণ নেওয়ার কথা ভাবছেন, তবে আপনি সাফল্য কিন্তু পাবেন।
আপনি নতুন সুযোগ পাবেন, আপনি ইচ্ছা পূরণ করতে পারবেন। আপনার জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় থাকবে, আপনার সময় ভালো কাটবে। আপনি যদি একজন ব্যবসায়ী হন তবে এই সময়ের মধ্যে আপনি প্রচুর মুনাফা অর্জন করবেন। স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার ভিতরে একটি নতুন শক্তি প্রভাবিত হবে। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, যুবক যুবতীরা বেকার যারা আছেন, তারা কিন্তু এই মঙ্গল গোচরের ফলে কিন্তু আপনারা ভালো খবর পেতে পারেন ১ জুন থেকে ১২ই জুলাইয়ের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।